দুধটা দিয়ে এইভাবে গুলিয়ে নিতে হবে। আর যাদের খেতে একটু অসুবিধা হবে বন্ধুরা, তারা কিন্তু একটা ছাঁকনিতে ছেঁকে নিতে পারো। তবে কিন্তু দেখো দেখা যাচ্ছে না, কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা তোমরা খেয়ে নিতে পারবে। আর খুব অসুবিধা হলে তোমরা ছাঁকনিতে কিন্তু একটু ছেঁকে নিতে পারো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে আবারও চলে এসেছি। তা আজকে আমি তোমাদের কাছে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজ তোমাদের আমি একটা করে দেখাবো ঔষধ, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। এটা আমাদের সবারই খুব প্রয়োজন, ব্যথা দূর করার একটা ঔষধ বানিয়ে দেখাবো। আশা করি তোমাদের কাজে লাগবে। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তা চলো শুরু করছি। আর কি কি লাগছে দেখো বন্ধুরা, এখানে আমি এক টুকরো কাঁচা হলুদ নিয়েছি, আর এখানে নিয়েছি এক টুকরো আদা, আর এখানে নিয়েছি 20-25টা মতো গোলমরিচ। আর আমাদের বন্ধুরা সবারই তো হাতে পায়ে মাজায় বিশেষ করে সবারই এখন ব্যথা, তাই এটা আমি উপকার এমনই পেয়েছি ও ব্যবহার করে নিজেকে, তা সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তাহলে চলো দেখো, এই হলুদটা আমি বিনিয়ে নেব। আমি তুলে নিলাম, নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো একদম আমি পিচ করে কেটে নিলাম, তাহলে আমার কী হবে, এটা বাটতে সুবিধা হবে। সবটা আমি কেটে নেব। দেখো, আর এখানে কয়েক টুকরো আমি আদা নিয়ে নেব, আমার সবটা লাগবে না, কয়েক পিস আমি করে নেব। দেখো আদাটা আমি ভালোভাবে স্লাইস করে নিয়েছি। একটু এটা জল দিয়ে আমি ধুয়ে নেব, যেহেতু জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি তুলে, তবে আমি ধুয়ে নেব, যেহেতু এটা খেতে হবে। বন্ধুরা, এই উপকরণটা আমি শিলনোড়াতে বেটে নেব, আর তোমরা মিক্সিতেও কিন্তু পেস্ট করে নিতে পারো। দেখো এখানে শিলনোড়া নিয়েছি, আমি একটু জল দিয়ে ধুয়ে নেব। আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি অবশ্য, তবুও আমি একটু ধুয়ে নেব ভালোভাবে।
এবার হলুদ আর আদাটা আমি দিয়ে দেব। আর এখানে দিব গোলমরিচ, দিয়ে এটা ভালোভাবে মিহি করে বেটে নেব। এটা একদম মিহি করে বাটতে হবে, না হলে কি হবে, এটা খেতে গিয়ে গলায় একটু বাঁধো বাঁধো হতে পারে, সেই জন্য ভালোভাবে বাটতে হবে এটা। আর কাঁচা হলুদটা আমাদের অনেকেই কিন্তু গুণাগুণ দেয়, তোমরা সবাই জানো। দেখো ভালোভাবে বেটে নিয়েছি আমি। এবার আমি তুলে নেব হাত দিয়ে। আর এখানে আমি একটা কাচের গ্লাস নিয়েছি, এই গ্লাসটাই আমি তুলে নেব। আর বন্ধুরা, এখানে আমি নিয়েছি গরম দুধ, কিন্তু এইটা খেতে হবে একদম গরম দুধ দিয়ে, কিন্তু ঠান্ডা দুধ হলে হবে না। তাই আমি আগে গরম করে নিয়েছিলাম দুধটা। দুধটা দিয়ে এইভাবে গুলিয়ে নিতে হবে। আর যাদের খেতে একটু অসুবিধা হবে বন্ধুরা, তারা কিন্তু একটা ছাঁকনিতে ছেঁকে নিতে পারো। তবে কিন্তু দেখো দেখা যাচ্ছে না, কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা তোমরা খেয়ে নিতে পারবে। আর খুব অসুবিধা হলে তোমরা ছাঁকনিতে কিন্তু একটু ছেঁকে নিতে পারো। কিন্তু দেখো চামচটা দিয়ে তুলছি, কিন্তু দেখো অতটা কিন্তু ধরা যাচ্ছে না। আর এইটা আমি কিন্তু নিজেকেই ব্যবহার করি, তোমরা একবার বাড়িতে ব্যবহার করতে পারো, কিন্তু অনেকটাই উপকারে লাগবে। আর দুধটা অতি অবশ্য করে গরম নিতে হবে।
বন্ধুরা, তাহলে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে হোমমেড আমার ওষুধটা বানানো হয়ে গেল। আর তোমরা একবার বাড়িতে এটা বানিয়ে দেখতে পারো, অনেকটাই কিন্তু উপকারে লাগবে কাজে, যেহেতু এটা আমি ব্যবহার করি। আর আমার ওষুধটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর যে সকল বন্ধু এখন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরে তোমাদের সঙ্গে নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।